বন্ধুরা, একদিনেই হাত পা মুখের কালো দাগ, কালো ভাব কিংবা কালচে ছোপ তুলে নিয়ে ত্বককে এরকমই ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করে ফেলো। হ্যাঁ বন্ধুরা, এটি যেখানেই লাগাবে সেখানেরই ত্বক তোমাদের এইরকমই ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে হয়ে যাবে। সারা গা হাত পায়ের রং পরিষ্কার, ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করে ফেলতে পারো। এটা হচ্ছে বেস্ট বডি স্ক্রাব। এই বডি স্ক্রাবটা তোমাদের ত্বককে অনেক বেশি উজ্জ্বল, অনেক বেশি ফর্সা করে দেবে, সমস্ত নোংরা ময়লা দাগ ছোপ তুলে দেবে। সপ্তাহে একদিন করে এই বডি স্ক্রাবটা দিয়ে স্নান করে নাও। এই বডি স্ক্রাবটা তৈরি করার জন্য তোমাদের লাগবে এখানে চালের গুঁড়ো। তো তোমরা যদি সারা গা হাত পায়ে মাখতে চাও তাহলে একটু বেশি পরিমাণ চালের গুঁড়ো নেবে। আমি এখানে দুই চামচ চালের গুঁড়ো নিয়েছি, তাতে আমি মুখে এবং হাতে ব্যবহার করতে পারবো। আর নিয়েছি ছোট্ট চামচের হাফ চামচ হলুদের গুঁড়ো। একদম ছোট চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো নেবে অথবা তিন চার চিমটি হলুদ গুঁড়ো নেবে। চাল গুঁড়োর সাথে এই হলুদ গুঁড়োটাকে খুব ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, সপ্তাহে একদিন করে এইটা মেখে স্নান করবে। সারা গা হাত পায়ের যত নোংরা ময়লা, যেদি কালো দাগ আছে সেগুলো উঠে হাত পা পরিষ্কার হবে। এরপর তোমাদের এক বড় চামচ কফি পাউডার লাগবে। তো এক বড় চামচ কফি পাউডার মেশাবে। কফি পাউডার স্কিন থেকে কালচে দাগ ছোপ, ডার্ক স্পট এগুলোকে তুলে দেবে এবং কুঁচকে যাওয়া রুক্ষ ড্রাই স্কিনটাকে আবার থেকে উজ্জ্বল করে দেবে, ত্বকে জেল্লা আনতে সাহায্য করবে তোমাদের। আর এরপর কফি পাউডার মেশাবার পর আমাদের যেটা লাগবে সেটা লাগবে খাবার সোডা। দেখো, এই যে বেকিং সোডা যেটাকে বলা হয় খাবার সোডা, খুবই স অল্প দামে এটা যে কোনো মুদিখানার দোকানেই তোমরা পেয়ে যাবে। তো হাফ ছোট্ট চামচ এখানে খাবার সোডা মেশাবে। তো এই খাবার সোডা খুব ভালোভাবে নোংরা ময়লা তুলে দেয় এবং ত্বকের রং পরিষ্কার করতে সাহায্য করে। তো হাফ ছোট চামচ খাবার সোডা এখানে মেশাবে। ভালো করে এগুলো সমস্ত কিছু মেশানো হয়ে গেলে মিক্স করে নেবে ভালো করে। আর এরপরে অল্প অল্প করে জল দিয়ে এটাকে আমাদের গুলে নিতে হবে। তো এটাকে খুব বেশি পাতলা করে গুলবে না, একটু ঘন করে গুলবে। তাহলে এটি যখন তোমরা গায়ে, হাতে, পায়ে অথবা মুখে লাগাবে তখন তোমাদের গা হাত পা মুখ থেকে সমস্ত নোংরা ময়লাগুলো উঠে যাবে আর খুব সুন্দর গা হাত পা পরিষ্কার হবে, ফর্সা হবে, উজ্জ্বল হবে। এরপরে হাফ লেবু, হাফ লেবুর রস এখানে মিশিয়ে দেবে। হাফ লেবুর রসটি যখন মেশাবে তবেই কিন্তু এটা অ্যাক্টিভ হবে। এই যে দেখো, লেবুর রসটা মেশাতেই এর মধ্যে যে ফেনা ফেনা ভাবটা আসছে, এটা কি হচ্ছে, তাতে এটা অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। অ্যাক্টিভ হলে তবেই কিন্তু রং ফর্সা করবে এবং গা হাত পা থেকে যেদি ময়লাগুলো তুলে দিতে সাহায্য করবে। তো এই হাফ লেবুর রস খুব ভালো করে এখানে মেশাবে। খুব ভালো করে লেবুর রসটা মেশানো হয়ে গেলে এরপর এর মধ্যে দিতে হবে আমাদের এক চামচ নারিকেল তেল। তো এক চামচ নারকেল তেল এটার মধ্যে মিশিয়ে দেবে। নারকেল তেল স্কিনকে সফট করবে, উজ্জ্বল করবে, স্কিনে জেল্লা বাড়াবে আর স্কিনকে ড্রাই রাখবে না, রুক্ষ সূক্ষ্ম স্কিনকে সফট করতে হেল্প করবে। এরপরে সারা গায়ে, হাতে, পায়ে তোমাদের এটা মেখে স্নান করতে হবে। তো সারা গা হাত পায়ে এইভাবে লাগাবে। আর এটা হচ্ছে বডি স্ক্রাব তৈরি হয়েছে, তো এইটা এরকমভাবে লাগিয়ে হালকা হালকা করে ঘষে তারপরে জল দিয়ে ধুয়ে স্নান করতে হবে। তো বন্ধুরা, এটা সপ্তাহে একদিন করেই ব্যবহার করবে। আর একটা কথা বলি যে এটা যেদিন এটা লাগিয়ে যেদিন স্নান করবে সেদিন কিন্তু কোনো সাবান ব্যবহার করবে না, কোনো রকমের সাবান আর মুখে যদি লাগাও কোনো ফেস ওয়াশ ব্যবহার কিন্তু করবে না। তো এইভাবে দেখো সারা হাতে, হাতের কোনোই অনেক সময় কালো হয়ে যায়, ঘাড় কালো হয়ে থাকে, তারপরে যাদের বগলে কালো দাগ আছে অথবা হাঁটুতে প্রচণ্ড কালো দাগ আছে, কালো ছোপ পড়ে গেছে, পায়ে কালো দাগ ছোপ হয়ে আছে, তাহলে তোমরা এইটা দিয়ে স্নান করো। সপ্তাহে মাত্র একদিন করে যদি এইটা দিয়ে স্নান করতে পারো, সারা গা হাত পায়ে মুখে মেখে, তোমরা দেখবে তোমাদের ত্বক দিনে দিনে পরিষ্কার হয়ে যাবে, ফর্সা হবে, উজ্জ্বল হবে। একদিন করে দেখো, একদিন করলেই তোমরা বুঝতে পারবে যে এটি কত ভালো একটা রেমেডি হচ্ছে। যে কোনো সাবান, কোনো সাবানই তোমাদের ত্বকের উজ্জ্বলতা ফেরাতে পারবে না, কিন্তু এই রকম ধরনের ঘরোয়া জিনিসগুলো অবশ্যই তোমাদের ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনবে এবং এবং তোমাদের ত্বককে অনেক বেশি ফর্সা, জেল্লাদার আর সুন্দর বানিয়ে রাখতে সাহায্য করবে। তো এইভাবে দেখো সারা গায়ে হাতে পায়ে এইভাবে মাখবে আর এইভাবে মেখে এটাকে স্ক্রাব করবে। স্ক্রাব করা মানে হালকা হালকা হাতে এইভাবে ঘষতে হবে তোমাদের, খুব হালকা হালকা হাতে ঘষবে। আর কোনোই আছে, হাঁটু আছে, সেই জায়গাগুলো ভালো করে স্ক্রাব করবে লাগিয়ে এইভাবে। দেখবে কি সুন্দর স্কিন, কি নরম করে দিয়েছে, স্কিন কি সফট করে দিয়েছে। আর একইভাবে মুখে লাগাবে, মুখে যখন লাগাবে খুব হালকা হাতে স্ক্রাব করবে, মুখে কিন্তু জোরে জোরে স্ক্রাব করবে না বন্ধুরা, তাতে স্কিনে কিন্তু ক্ষতি হবে। খুব হালকা হাতে স্ক্রাব করবে। আর এটি বেশিক্ষণ লাগিয়ে রাখারও প্রয়োজন নেই, জাস্ট এটা আমরা যেমন সাবান লাগিয়ে স্নান করি না, ঠিক ওই রকমভাবে সাবান লাগাবার পর আমরা হালকা হাত দিয়ে সাবানটাকে একটু স্ক্রাব করি, কিংবা বডি যে স্ক্রাবগুলো থাকে সেটা দিয়ে একটু আমরা স্ক্রাব করে নিই। তো ওই রকমভাবেই এটাও জাস্ট স্ক্রাব করবার পরেই এটা জল দিয়ে ধুয়ে ফেলবে। তো আমি এখানে তোমাদের টাওয়াল দিয়ে একটু মুছে দেখিয়ে দিচ্ছি যে দেখো কি সুন্দর স্কিনে জেল্লা এসে গেছে আর কত সুন্দর স্কিন পরিষ্কার করে দিয়েছে, উজ্জ্বল করে দিয়েছে। আর দেখো মুখ তো ক্লিন করেই দিয়েছে, ব্যাস হয়ে গেছে। এবার হাতেও আমি তোমাদের দেখাচ্ছি, হাতেও কি সুন্দর যেটা হচ্ছে কালচে ভাব তুলে দিয়ে হাতও কি সুন্দর পরিষ্কার করে দিয়েছে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ হাতেও কি সুন্দর পরিষ্কার হয়েছে। আর এটি লাগালে কি হয়, ছোট ছোট লোম যেগুলো থাকে সেগুলো আস্তে আস্তে ঝরে পড়ে যাবে এবং স্কিন অনেক সুন্দর হয়ে যাবে। তো বন্ধুরা সপ্তাহে একদিন করে এটা দিয়ে স্নান করে দেখো। আর বাচ্চা থেকে বড়, ছেলে থেকে মেয়ে, মহিলা থেকে পুরুষ, প্রত্যেকে এটা ব্যবহার করতে পারে। তো এটা ট্রাই করো। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন ভিডিওতে।